আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ bread pizza recipe. Bread pizza তৈরি করার জন্য এখানে আমি দুই পিস ব্রেড নিয়েছি। আর এখানে আমি প্রথমেই আমার হোমমেড তৈরি করা পিৎজা সস আমি উপর দিয়ে দিয়ে দিব, সমানভাবে চারিদিকে পিৎজা সস দিয়ে দিব। পিৎজা সসটা আমার দেওয়া হয়ে গেছে, দেখেন চারিদিকে সমানভাবে আমি দিয়ে নিয়েছি। এখন আমি এখানে মোজারেলা চিজ দিয়ে দিব। মোজারেলা চিজটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন সমানভাবে দুইটাতেই আমি দিয়ে দিব। চিজটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, হলুদ কালারের ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এবার আমি সবুজ কালারের ক্যাপসিকাম দিয়ে দিব। দুইটাতেই সমানভাবে ক্যাপসিকাম দিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে মাশরুম কুচি করে নিয়েছিলাম, মাশরুম দিয়ে দিব। দুইটাতেই সমানভাবে মাশরুম দিয়ে নিয়েছি, দেখেন। এখন আমার উপর দিয়ে আবারও আমি মোজারেলা চিজ একটু ছিটিয়ে দিব দুইটারই। উপর দিয়ে আমি দুইটাতে মোজারেলা চিজ দিয়ে নিয়েছি। এখন আমি অরিগানো দিয়ে দিব উপর দিয়ে একটু সামান্য পরিমাণে, দুইটাতে অল্প অল্প করে অরিগানো দিয়ে দিলাম। অরিগানোটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে খেতে। এখন আমি প্রথমে চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রটা একটু সামান্য গরম করে নিয়েছি। আর প্রথমে আমি এই পাত্রে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলাম, কারণ সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ না করে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওই কারণে। এখন ব্রেড দুইটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা একেবারে সর্বনিম্ন তাপমাত্রায় রেখে চিজটা বেক করে নিয়েছি। আর আমার দশ মিনিট সময় লেগেছে বেক করতে, কারণ আমি চুলাটা সর্বনিম্ন তাপমাত্রায় রেখেছিলাম যেন পুড়ে না যায়। আর খুব সুন্দরভাবে চিজটাও গলে গিয়েছে আর বেক করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। দেখেন কতটা সুন্দর হয়েছে পিৎজাটা, দারুণ হয়েছিল। আর নিচের দিকেও কিন্তু আমার একেবারে পুড়ে যায় নাই, আপনাদের দেখিয়ে দিব। নিচের দিকটাও একেবারে সুন্দর আছে, আবার উপরের দিকে চিজটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। খুব সুন্দর হয়েছিল পিৎজাটা, খেতেও কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছিল। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।